সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, HSC তে আবেদনকৃত সকল শিক্ষার্থীদের জন্য একটি জরুরি নোটিশ রয়েছে। তোমরা যারা HSC তে অ্যাডমিশনের জন্য আবেদন করেছ এবং তোমাদের কলেজের আবেদনের পছন্দক্রম তোমরা ভুল করেছ, অর্থাৎ তোমরা যেই কলেজগুলোতে আবেদন করেছো সেই কলেজগুলো তোমরা পরিবর্তন করতে চাচ্ছ, হয়তোবা ডিলিট করে অন্য কলেজ যুক্ত করতে চাচ্ছ, অথবা একটি কলেজ নিচে এবং একটি কলেজ উপরে পছন্দের সিরিয়ালগুলো তোমরা ঠিক করতে চাচ্ছ, তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিও। তো তোমরা তোমাদের কলেজের সিরিয়াল পরিবর্তন করার জন্য আবেদন প্রক্রিয়াটি দেখতে হবে এবং কিভাবে আমরা কাজটি কমপ্লিট করি সেটি সম্পূর্ণ দেখতে হবে, থাকতে হবে পুরো ভিডিও জুড়ে। আর যারা ইতিমধ্যে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেছে তোমাদেরকে ভালোবাসা, আর যারা এখনো করোনি চ্যানেল সাবস্ক্রাইব এবং পেজ ফলো দিয়ে আমাদের সঙ্গে কন্টিনিউ করবা। চলো কম্পিউটার স্ক্রিনে আমরা চলে এলাম। কম্পিউটার স্ক্রিনে আসার পরে আমরা জাস্ট গুগল ক্রোমে চলে যাব। গুগল ক্রোমে আসার পরে হচ্ছে আমাদের ডিসক্রিপশনে থাকা লিঙ্ক xiclassadmission.gov.bd এই ওয়েবসাইটে চলে যাবে। এই ওয়েবসাইটটি আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে, তোমরা চাইলে সেখান থেকেও যেতে পারবে। তো আমরা এখান থেকে xi class অ্যাডমিশনে চলে যাব। xi class অ্যাডমিশনে আসার পরে হচ্ছে একাদশ শ্রেণীর যে স্মার্ট ভর্তির সিস্টেম এখানে তোমাদেরকে নিয়ে আসবে। এখানে আসার পরে হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ এখানে জাস্ট লগ ইন অপশনটি ক্লিক করে দেওয়া আছে। তো লগ ইন অপশনে ক্লিক দিবে। লগ ইন অপশনে ক্লিক দেওয়ার পরে হচ্ছে তোমাদের এডুকেশন আইডি এবং তোমাদের যে পাসওয়ার্ড এখানে বসিয়ে দিবে। পাসওয়ার্ড হচ্ছে কোনটি, তোমাদের SMS এ যাওয়া যে পিন নাম্বার সেই পিন এখানে বসিয়ে দিবে পাসওয়ার্ডের জায়গায়, আর এডুকেশন আইডিটি বসিয়ে দিবে উপরের বক্সে। দেওয়ার পরে হচ্ছে তোমাদেরকে চলে যেতে হবে লগ ইন অপশনে। লগ ইন অপশনে যাওয়ার সাথে সাথে হচ্ছে তোমার নামটি এখানে দেখাবে এবং তোমার সকল প্রোফাইলের তথ্যগুলো এখানে দেখাবে তোমার রেজাল্ট সহ। তো বিষয় হচ্ছে তুমি এখান থেকে তোমাদের কলেজের পছন্দক্রম পরিবর্তন করতে হলে কোথায় যেতে হবে। আমরা প্রাইভেসির জন্য ব্যক্তিগত সকল তথ্য এখান থেকে হাইড করে দিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ এখানে রয়েছে আবেদন, আবেদনের জায়গায় তোমরা চলে আসবে। আবেদনের এখানে আসার পরে হচ্ছে তোমরা এখান থেকে ক্লিক দিবে। ক্লিক দেওয়ার পরে হচ্ছে আবেদন আপডেট করুন এই জায়গাটাতে চলে আসবে। তো তোমাদের কলেজের পছন্দক্রম চেঞ্জ করার জন্য তোমরা আবেদন আপডেট করুন এই জায়গাটাতে চলে আসবে। এখানে একটি নোটিশ দেওয়া আছে, জরুরি নোটিশটা অবশ্যই পড়ে নিতে হবে। আবেদন করার সুবিধার্থে আবেদন ফি পরিশোধ না করা থাকলেও আবেদন করতে দেওয়া হচ্ছে, তবে সেক্ষেত্রে অবশ্যই আবেদন করার পরে নির্দিষ্ট সময়ের আগেই আবেদন ফি পরিশোধ করতে হবে, নতুবা আবেদন স্বয়ংক্রিয়ভাবে বাতিল বলে গণ্য হবে। তো আমরা এই আবেদনে অর্থাৎ এই নোটিশে আমরা সম্মতি আছি, এই জন্য ঠিক এখানে দিয়ে দিব। তো এখানে আসার পরে হচ্ছে তোমরা যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে তোমাদের এই জায়গাটাতে তোমাদের যে কলেজের পছন্দগুলো দিয়েছো তোমরা সেই কলেজের পছন্দগুলো চেঞ্জ করতে পারো। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটি কলেজের নাম দেওয়া আছে। তো আমরা এখান থেকে এই কলেজটিকে নিচে নিয়ে আসব এবং নিচের কলেজটিকে উপরে নিয়ে যাব।
তো নিচে নিয়ে যাওয়ার জন্য এখানে তীর চিহ্নগুলো তোমরা ফলো করতে হবে। এই টিক চিহ্নগুলো অর্থাৎ যেই দিকে অ্যারো চিহ্নগুলো দেওয়া সেদিকে কিন্তু তোমরা ক্লিক করলে নিচে চলে আসবে। এখানে দেখো এটি সর্ব উপরের কলেজ, এটি আর উপরে যাওয়া সম্ভব নয়, এজন্য এখানে এটি হাইড করা রয়েছে। এটি হচ্ছে হাইলাইট করা আছে, অর্থাৎ এই নামটি নিচে যাওয়া সম্ভব। এখানে আমরা ক্লিক করার সাথে সাথে আমাদের পছন্দ ক্রমটি চেঞ্জ হয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি আমাদের পছন্দ 1 নম্বরে যেটা ছিল সেটা 2 নম্বরে চলে আসছে এবং 2 নম্বরে পছন্দ ক্রম 1 নম্বরে চলে আসছে। তো এভাবে হচ্ছে তোমরা আবেদনের ক্রমগুলো চেঞ্জ করতে পারো। আবার চাইলে তোমরা এখান থেকে অন্য আবেদনের কলেজও যুক্ত করতে পারো। তোমরা কিভাবে নতুন কলেজ যুক্ত করবে সেটাও দেখিয়ে দিচ্ছি। এখানে বোর্ডে যাবে, তোমাদের যে কলেজগুলো সেই কলেজগুলো এখানে প্রথমে বোর্ড দিবে, তারপর হচ্ছে জেলা নির্বাচন করতে হবে, তারপর হচ্ছে থানা নির্বাচন করতে হবে, তারপর হচ্ছে কলেজের নাম এখান থেকে নির্বাচন করতে হবে। এখান থেকে নির্বাচন করার পরে হচ্ছে তুমি যেই সেকশনে ভর্তি হতে ইচ্ছুক সেটা এখানে চেক মার্ক করতে হবে। আচ্ছা, এখান থেকে আমরা যে বিষয়টা লক্ষ্য করেছি, এখান থেকে কলেজ যুক্ত করার কোনো সুযোগ নেই। নতুন কলেজ শুধুমাত্র যেটা করা যাবে সেটা হচ্ছে কলেজের পছন্দক্রম চেঞ্জ করা যাবে, অর্থাৎ যেই কলেজগুলোর নাম নিচে আছে সেগুলো উপরে উঠানো যাবে এবং উপরে কলেজগুলো নিচে নিয়ে আসা যাবে। অর্থাৎ কলেজ পরিবর্তন করা যাবে, কলেজের পছন্দক্রম পরিবর্তন করা যাবে, একদম সরাসরি কলেজ পরিবর্তন করা যাবে না, অথবা কলেজ অ্যাড অথবা ডিলিটও করা যাবে না। এখানে কিন্তু আমরা অ্যাড অথবা ডিলিট করার কোনো অপশন দেখতে পাচ্ছি না। অন্যান্য পাশে কোথাও অপশন আছে কিনা আমরা দেখি না, আসলে এই ধরনের কোনো অপশন নাই। তো আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র পছন্দক্রম এখান থেকে পরিবর্তন করা যাবে। পছন্দক্রম পরিবর্তন করে তোমরা যেটা করতে হবে সেটা হচ্ছে আবেদন আপডেট করুন, এই জায়গাটাতে ক্লিক করতে হবে। আবেদন আপডেটের আগে তোমাদেরকে দৃষ্টি আকর্ষণ একটি নোটিশ দেবে, আপনি কি সত্যি আপনার জমা দেওয়া আবেদন আপডেট করতে চান? যদি চান ইয়েস দিবেন, আর যদি না চান তাহলে বাতিল করুন, এই জায়গাতে ক্লিক দিবেন। তো আমরা এগিয়ে যান অপশনে ক্লিক দিব, আমরা আবেদনটি পরিবর্তন করতে চাই। আপনার আবেদন সফলভাবে আপডেট করা হয়েছে, ঠিক আছে। তো আমরা এখানে ক্লিক দিয়ে পিডিএফ ডাউনলোড করব, যেহেতু আমাদের কলেজের লিস্ট আমরা পরিবর্তন করেছি, এখান থেকে পিডিএফটি ডাউনলোড করে আমরা এখান থেকে দেখে নিব যে আমাদের কলেজের পছন্দক্রমগুলো পরিবর্তন হয়েছে কিনা। তো এভাবে হচ্ছে তোমরা কলেজের পছন্দক্রমগুলো চেঞ্জ করতে পারো। তো এটি হচ্ছে পছন্দক্রম চেঞ্জ করার একটি সিস্টেম। তোমরা যারা কলেজের পছন্দক্রম চেঞ্জ করতে চাও তোমাদের সিস্টেমটা হচ্ছে এটি। আর তোমরা যারা আমাদের কম্পিউটার শিক্ষা ইউটিউব চ্যানেলের সঙ্গে রয়েছে তোমাদেরকে ভালোবাসা। আর যারা এখনো আমাদের পেজ এবং ইউটিউব ফলো সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই ফলো সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবে। আরেকটি জরুরি বিজ্ঞপ্তি রয়েছে তোমাদের জন্য, তোমরা যারা ঘরে বসে মোবাইল অথবা কম্পিউটার দিয়ে টাকা ইনকাম করতে চাও অথবা কম্পোজ করে টাকা ইনকাম করতে চাও, তোমাদের জন্য একটি ট্রাস্টেড ফ্রিল্যান্সিং ওয়েবসাইট রয়েছে। আমাদের ভিডিও ডিসক্রিপশনে সেই লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা চাইলে সেখান থেকে ঘুরে আসতে পারো। মন চাইলে কাজ করবা, মন না চাইলে কাজ করবা না, তবে ঘুরে আসতে তো কেউ তোমাকে বাধা দেবে না। তো চলি আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম।